الصلاة خير من النوم. الصلاة خير من النوم.
মাশাআল্লাহ।
الله أكبر، الله أكبر. لا إله إلا الله। এবার মুয়াজ্জিনে কিন্তু আজান দেয়। তো লক্ষ্য করে দেখেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি মনে মনে ভাবতেছেন, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মনে হয় ঘুমে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন মূলত ঘুমে নয়। বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সেজদার মধ্যে সেজদা দিয়ে কান্দে, সেজদায় পড়ে কান্দে, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, প্রভু গো, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন। ও রব্বুল আলামিন, আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন। এভাবে বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন সেজদার মধ্যে পড়ে কাঁদতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দেয়া বলেন, ও আমার বন্ধু, আর কাঁদতে হবে না গো, আপনি মাথা উঠান, আমি আল্লাহ আপনার উম্মতকে মাফ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন, বিশ্ব নবী মনে হয় ঘুমন্ত অবস্থায় আছেন, বিশ্ব নবী মনে হয় ঘুমে। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন একটা শব্দ বলতেছেন, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থাইকা নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, বেলাল রে, ও বেলাল, সাদাক্তা ওয়া বারারতা, বেলাল রে, তুমি যা বলেছো সত্য বলেছো। রে বেলাল, আমি বিশ্ব নবী কিন্তু এখনো ঘুমাই নাই। বলেন না সুবহানাল্লাহ। বেলাল রে, আমি কিন্তু ঘুমাই নাই। ও বেলাল, তুমি শুনে রাখো, আমি আমার উম্মতের চিন্তায় ঘুম ধরে না, আমার উম্মতের জন্য আমি দোয়ায় লিপ্ত ছিলাম। আমি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলেন, বেলাল রে, তুমি আজকে যেই শব্দটা বাড়ায় দিয়েছো, আজকে যেই শব্দটা বলেছো, বেলাল রে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ওই শব্দটা তুমি ফজরের আজানের মধ্যে তুমি অ্যাড করে দিও। বলেন না সুবহানাল্লাহ। এর নাম হলো বেলাল। লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী রাহমাতুল লিল আলামিনের একজন সাহাবী ছিলেন। ইসলামের প্রথম যুগে তিনি মুসলমান হয়েছিলেন। আল্লাহু আকবার কাবীরা। বেলালকে এত কষ্ট দেওয়া হয়েছে। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন প্রথম অবস্থায় গোলাম ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন প্রথম অবস্থায় উমাইয়ার ঘরের মধ্যে গোলাম ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই বেলালকে এমন ভাবে কষ্ট দিত উমাইয়া, বেলালকে দেখা যায় গলার মধ্যে রশি টানাইয়া বেলালকে তখন দেখা যায় গরম উত্তপ্ত বালুর দিকে তখন টেনে নিয়ে যায়। আর বেলাল ওই সময় তখন ডাক দিয়া বলেন, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখুন, এমনি উমাইয়া তখন ডাক দিয়া বলেন, বেলাল রে, ও বেলাল, তুই ইসলাম ধর্ম ছেড়ে দে, ইসলাম ধর্ম তুই পরিত্যাগ কর, আমাদের বাপ দাদার যেই ধর্ম রয়েছে এই ধর্মের মধ্যে তুই ফিরে আয়। বেলাল তখন ডাক দিয়া বলে, না, আমি ইসলাম ধর্ম পরিত্যাগ করব না, ইসলাম ধর্ম কশিন কালে আমি ছাড়ব না। আমাকে যদি তোমরা মারতে মারতে এই দুনিয়া থেকে যদি তোমরা বিদায় করে দাও, এরপরেও আমি আল্লাহর এই জমিনের মধ্যে ইসলাম ধর্ম আমি পরিত্যাগ করব না। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে যখন দেখা যায় উত্তপ্ত গরম বালুর দিকে রশি, গলার মধ্যে রশি লাগাইয়া বেলালকে টান দেওয়া হয়। আর বেলাল আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলে। এরপরে বেলালরে দেখা যায় আবার চাবুক দিয়ে মারতেছে। ভাইরা আমার, তাকায় দেখুন, বেলালকে চাবুক দিয়ে মারতে মারতে এমন অবস্থা হয়ে যায়, দেখা যায় পিঠটা দেখা যায় লাল হয়ে যায়, রক্তে রঞ্জিত হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পার দিয়ে যায়, কিন্তু বেলালকে সাহায্য করার কোনো ক্ষমতা নাই। এমনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে তখন ডাক দেয়া বলে, বেলাল রে, ও বেলাল, বেঈমান কাফেররা যখন তোমাকে মারে, ও বেলাল, তখন তুমি আস্তে আস্তে আল্লাহু আহাদ বলবে, তাহলে বেঈমান কাফেররা তোমারে আর মারবে না। ভাই আমার, তাকায় দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন একদিন আমি যখন বেলালের পাশ দিয়ে যখন আবার অতিক্রম করতেছি, আল্লাহু আকবার কাবীরা, এই মুহূর্তের মধ্যে আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলেন, হঠাৎ করে আমি দেখি বেলাল তখন আবারও আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলতেছে। আর বেলালের বুকের মধ্যে দেখা যায়, বেলালের বুকের উপর দেখা যায় 4 মণ 5 মণ ওজনের পাথর দিয়ে দিয়েছে। বলেন না, নাউজুবিল্লাহ। এত কষ্ট দেওয়া হয়েছে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ বলতেছে। আবু বকর সিদ্দিক ডাক দেয়া বলেন, বেলাল রে, তোরে না আমি বলেছিলাম আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ আস্তে আস্তে বলবে, কিন্তু তুমি জোরে জোরে কেন বলো? রে বেলাল, এবার তোমাকে যেভাবে কষ্ট দেওয়া হয়েছে, বেলাল রে, আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ যদি আস্তে আস্তে বলতে তাহলে তো তোমারে কষ্ট দিত না। ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দিয়া বলেন, ও আবু বকর সিদ্দিক, আপনি হলেন নবীর প্রধান সাহাবী, আপনি আমার মুরব্বী, আপনার কথা রাখতে হয়। রে আবু বকর সিদ্দিক, আপনি শুনে রাখুন, ওই বেঈমান কাফেররা যখন আমাকে মারে, এই বেঈমান কাফেররা যখন আমাকে পিটায়, আর বেঈমান কাফেররা পিটানোর পরে আমি যখন আল্লাহু আহাদ, আল্লাহু আহাদ জোরে জোরে যখন বলি, ও আবু বকর সিদ্দিক, তখন আল্লাহর নামটা এত মধুর, এত মজা লাগে, এই বেঈমানদের মাইরের কষ্ট আমি বেলাল আর টের পাই না। বলেন না সুবহানাল্লাহ। তাদেরকেই বলা হয় সাহাবায়ে কেরাম, আর তাদেরকেই বলা হয় আল্লাহওয়ালা। আল্লাহু আকবার কাবীরা। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন কালো একজন সাহাবী, কিন্তু আল্লাহর কাছে ছিলেন ভালো। লক্ষ্য করে দেখুন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার যখন মরণের সময় গেল, মরণের সময় আসার পরে এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পড়েছেন। আজরাইল আলাইহিস সালাম এমনি তখন ডাক দেয়া বলেন, ও বেলাল, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সালাম দিয়েছেন। আগে আজরাইল সালাম দিয়েছেন, এরপরে বলেন আল্লাহও আপনাকে সালাম দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বেলালরে সালাম দিয়েছেন। ও বেলাল, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার কি কোনো চাওয়া পাওয়া আছে কি নাই? বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, আজরাইল রে, না রে আজরাইল না, আমার কোনো চাওয়া পাওয়া নাই। এই দুনিয়ার জীবনের মধ্যে আমি হায়াতের জিন্দেগির মধ্যে আর আমি থাকতে চাই না আজরাইল রে, কিন্তু তোমার কাছে আমার একটা মাত্র দরখাস্ত। কি সেই দরখাস্ত? ও আজরাইল, আমি কিন্তু শাহাদাতের মরণ চেয়েছিলাম, কিন্তু শাহাদাত আমার কপালের মধ্যে নাই, শাহাদাত আমার ভাগ্যে নাই। আজরাইল রে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত আমার, আল্লাহকে গিয়ে বলো, আমি যখন চার রাকাত নামাজের নিয়ত করব, প্রথম রাকাত যখন শেষ করব, এরপরেও তুমি আমার রুহুটা নিও না। 2 নম্বর রাকাত যখন শেষ করব, এরপরেও তুমি রুহুটা নিও না। 3 নম্বর রাকাত যখন শেষ করব, এই 3 নম্বর রাকাতের মধ্যে তুমিও আমার রুহুটা নিবে না। 4 নম্বর রাকাতের প্রথম সেজদা যখন দিব, এরপরেও তুমি আমার রুহুটা নিও না। এরপরে শেষ সেজদা যখন দিব, ও আজরাইল, ওই সময় আমি আল্লাহর নামে কসমকে বলি, যতক্ষণ পর্যন্ত তুমি আমার রুহটা বের না করবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর কুদরতি পা থেকে আমি মাথা উঠাবো না।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, প্রভু, ও প্রভু, আপনার বেলাল বলেছে নামাজের অবস্থায় তার রুহুটা নিয়ে নেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আজরাইল রে, আমার বেলালের এভাবেই মরণ হওয়ার কথা, তুমি বেলালের কাছে যাও। বেলাল যখন চার রাকাত নামাজ পড়বে, চতুর্থ রাকাতের মধ্যে শেষ সেজদা যখন দিবে, এই শেষ সেজদার মধ্যে আমার বেলালের রুহুটা তুমি নিয়ে আসবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নামাজের নিয়ত করলেন, চার রাকাত নামাজের নিয়ত করলেন। শেষ সেজদা যখন দিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আজরাইল তখন শেষ সেজদার মধ্যে রুহুটা নিয়ে নিলেন। বলেন না সুবহানাল্লাহ। ভাইরা আমার, নামাজের অবস্থায় মরণ হওয়া এটা কত ভাগ্যের ব্যাপার, কথা বলেন ঠিক কিনা?